কষে দেখি 10। আজকে আমরা যে অঙ্কটা করব আসন্ন মানের অঙ্কটা হচ্ছে 3 টাকা 7 জন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিই, হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা করে পাবে। 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে, ঠিক আছে, বলছে 3 টাকা 7 জন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিই, তার প্রত্যেকে কত পয়সা করে পাবে। তার মানে 3 টাকাকে আমি পয়সায় আনবো, তারপর 7 দিয়ে ভাগ করার পর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করব আমরা। দেখো আমাদের প্রথমে আমরা করব, আমরা জানি 3 টাকা সমান সমান 300 পয়সা। এবার আমি এই 300কে আমি 7 দিয়ে ভাগ করব। প্রথমে 4 7 28, 2 আসবে এখানে। এবার 7 দুগুণ 14, 6 আসলো, ভাগ অঙ্ক তোমরা জানো, দশমিক দিয়ে 0, 8 7 8 56, 4 আসলো, দশমিক আছে 0 নেব, তাহলে 5 7 35, দশমিক আছে 0 নেব, 7 7 49। আর আমরা করব না, আমরা দশমিকের পর কত ঘর নিয়েছি? 3 ঘর। আমাকে বলছে 2 দশমিক স্থান পর্যন্ত, তাহলে আমরা দশমিক পর 3টা ঘর নেব। আর যদি 3 দশমিক বলতো তাহলে আমরা 4টা ঘর করতাম। তাহলে এটা 2 দশমিক পর্যন্ত এটার আসন্ন মানটা কত হবে? 2 দশমিক স্থান পর্যন্ত যখনই বলবে দশমিকের পর আমরা 2 ঘর গুনব, 1 ঘর 2 ঘর। পরের সংখ্যাটা কি? 5-এর থেকে বড়। 5-এর থেকে যদি বড় হয় তাহলে তার আগের সংখ্যার সাথে 1 যোগ হয়। হ্যাঁ, তাহলে আমরা আগের সংখ্যার সাথে এখানে 1 যোগ করব।
5 আর একে 6। তাহলে প্রত্যেকে কত টাকা করে পাবে? প্রত্যেকে এত পয়সা করে পাবে, 42.86 পয়সা করে পাবে। এবার বলছে অঙ্কের মধ্যে বলছে যে এটা যদি 7 জন, এবার যদি 7 জনের মোট টাকা হিসাব করে দেখি, প্রত্যেকে দেখি মোট টাকা 3 টাকার কত কম বা বেশি। তাহলে আমরা এই টাকাটা 7 প্রত্যেকে পাবে 7 জন, তাহলে 7 জনে কত পাবে মোট? সুতরাং 7 জনে মোট পাবে, এটাকে 7 দিয়ে গুণ, এত পয়সা। এটা রাফি গুণ করে নেবে, দেখবে যেটা আসবে। সময় বাঁচানোর জন্য আমি তাড়াতাড়ি করলাম, তোমরা গুণটা করে দেখবে এত পয়সা। তাহলে দেখো 7 জনে মোট পাবে কত? 300.02 পয়সা। তাহলে এখানে বলছে 7 জনের মোট টাকা হিসাব করে দেখি মোট টাকা 3 টাকার কত কম বা বেশি। আমরা জানি 300 পয়সা মানে আমরা জানি কি 300 পয়সা 0.2 পয়সা, 300 পয়সা মানে আমরা জানি 3 টাকা। তাহলে এটা মোট টাকা 300 টাকার থেকে এটা কত বেশি? তাহলে আমরা বিয়োগ করে দেখব, 300 যদি বাদ দিই তাহলে আমাদের আসবে দশমিক এত পয়সা, তাই না? তাহলে উত্তর লেখার সময় লিখব আমরা যে মোট টাকার থেকে 0.02 পয়সা বেশি। এই অঙ্কটা হয়ে গেল। এবার আমরা 2 নম্বর অঙ্কটা আমাদের কি বলছে দেখো।